Hi, this is Mim and welcome to my new video. Well, এই ভিডিওটা অনেক আগের ছিল, আগের বলতে অনেক বেশি আগেরও না। ভিডিও আমি অনেক আগেই এডিট করে রেখেছিলাম, বাট আমার ভয়েস দিতে অনেক আলসামি লাগে। তো 6 তারিখ বিকালে ভাইয়া হুট করে কল করে বলছিল বাসায় যাওয়ার জন্য। রাত 12টায় আপুকে সারপ্রাইজ দিবে, তাই আপুকে রাসনাপুর সাথে ঘুরতে পাঠাই দিছিল। বাট আমার বোন তো আমার মতোই স্মার্ট, তাই আপু বুঝে গেছিল যে दाल में कुछ तो काला है। মানে ভাইয়ার এফোর্টস দেখছো, অনেক এফোর্টস দিয়ে সাজাইতেছিল। He was not sure এখানে ডেকোরেটিং ম্যাটেরিয়ালস গুলো পাবে কিনা, তাই সে এটা ইউএসএ থেকে নিয়ে আসছে। মানে কুছ ভি, বাংলাদেশে এখন সবকিছু পাওয়া যায় ভাই। বাংলাদেশে মনে হয় এবার বেশি শীত পড়ছে, এই ওয়েদারে সবাই ফ্লু ছিল। অ্যান্ড then আমাদের বেলুন ফুলাতে অনেক বেশি কষ্ট হচ্ছিল। অনেকগুলো কাজ করার পর আমরা টায়ার্ড হয়ে গেছিলাম, তাই ভাইয়া আমাদের চকলেট এনে দিছিল। রিচির অনেক বেশি ফ্লু ছিল, যেটা দেখে ভাইয়া মেডিসিন নিয়ে আসছে। অ্যান্ড একটা মজার জিনিস কি জানো, আমার আব্বু সেম এরকম, যদি দেখে কেউ অসুস্থ তাকে মেডিসিন দেওয়ার জন্য একদম অস্থির হয়ে যায়। আমি শুনছি যে যেমন সে নাকি তেমন জিনিসই পায়, এটা কিন্তু আমি প্রমাণ পেয়ে গেছি। ভাইয়ার এই অভ্যাসটা সেম টু সেম আব্বুর মতো। আমাদের কাজ অলমোস্ট শেষ, আর একটুখানি বাকি ছিল। And here is the final look. ভাইয়া একটু পরপরই কিছু না কিছু নিয়ে আসতেছিল আমাদের দেওয়ার জন্য। এনিওয়েজ, যাকে সারপ্রাইজ দেওয়ার জন্য এত কিছু করেছি সে আগেই দেখে ফেলছে সবকিছু। তারপর আমরা তাকে বলে দিছি যে তুমি এখন অ্যাক্টিং করবা যে আমরা তোমাকে সারপ্রাইজ দিছি and তুমি সারপ্রাইজড। এই কাচ্চি নিয়ে আমি অনেক কনফিউশনে আছি। মাঝে মধ্যে আমার সুলতান ডাইনেরটা ভাল লাগে, মাঝে মধ্যে আমার কাচ্চি ভাইয়েরটা ভাল লাগে। মানে যখন যেটা খাই তার অপোজিটটা আমার ভাল লাগে বেশি। 12টা বাজতে আরো কিছু টাইম ছিল, that's why আমরা ডিনার করে নিচ্ছিলাম যাতে পরে আর কোনো ঝামেলা না থাকে। আপুর বার্থডে নিয়ে ভাইয়াই অনেক বেশি এক্সাইটেড ছিল, মেবি আপুর থেকেও বেশি excited.
One, two, three. Happy birthday to you. Happy birthday to you. Happy birthday to you, Rifat আপু।
ভাইয়া রাতে আর আমাদের বাসায় ব্যাক করতে দেয়নি, জোর করে রেখে দিছিল। অনু আর লুডো কিনে নিয়ে আসছিল যাতে আমরা রাত্রেবেলা খেলতে পারি। উনো আমি তেমন একটা না পারলেও লুডোতে কিন্তু আমি কুইন, আমার অনেক বেশি ছক্কা ওঠে। অ্যাজ অলওয়েজ এর মতো I was the winner. এখন বাজে প্রায় 4টা 4:30টার মতো, বাট আমাদের স্টিল ঘুম আসতেছিল না। জায়গা চেঞ্জ করলে আমার তো ঘুম আসেই না ভাই, আমার তো বালিশ চেঞ্জ করলেও ঘুম আসে না, জায়গা চেঞ্জ করা তো অনেক দূরের ব্যাপার। শুয়ে থাকতে থাকতে কখন ঘুমাইছি নিজেও জানি না। আজকের এই ভ্লগটা এই পর্যন্তই, বাই বাই।